হ্যালো বন্ধুরা, আজকে আমি শ্রীভূমিতে এসেছি। আজকে এক অক্টোবর শ্রীভূমির উদ্বোধন, তাই আজকে রাত্রিরে ফাঁকায় ফাঁকায় চলে এসেছি। এই যে শ্রীভূমির গেট, এখানে লাইটিংও হয়েছে।
Main gate.
Main gate এটা ঢোকার। এখানে এই যে তিরুপতি বালাজির মন্দির, এখানেও অনেক লাইট রয়েছে আর সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর হয়েছে, চোখে লাগছে পুরো একদম, মনে হচ্ছে না সিলভার,
তিরুপতিতে চলে এসেছে,
মনে হচ্ছে একদম তিরুপতিতে চলে এসেছি। এখানে ঢুকতে দিচ্ছে না ভেতরে, এখানে
কিন্তু আমায় দিয়েছে।
কিন্তু আমায় দিয়েছে, কেননা আমি আমি সুজিত বোসের স্কুলে পড়ি তাই।
ঠাকুরের জায়গাটা কত
আর ঠাকুরের জায়গাটা পুরো গোল্ডেন গোল্ডেন লাগছে। এখানে একটা বড় ঝাড়ও আছে, কিন্তু ঠাকুরটা দেখা যাচ্ছে না, কেননা ওখানে পর্দা দেয়া আছে। আর এই যে কজন বেরিয়ে আসছে সামনে,
বলতেই পারে।
এই যে এবার এই যে এখানে বেরিয়ে আসছি।
আমাদের দেখা হয়ে গেছে।
এবার আমাদের দেখা হয়ে গেছে। এবার এই যে মেন গেটের কাছে আবার চলে এসেছি।
খুবই সুন্দর হয়েছে, তোমরা পারলে একবার এসে
খুব সুন্দর হয়েছে, তোমরা পারলে একবার এসো। এই যে এবার রাস্তা দিয়ে
রাস্তা দিয়ে বাড়ি ফিরছি।
রাস্তা দিয়ে বাড়ি ফিরছি।
রাস্তায় কত লাইটিং বাকি আছে,
রাস্তায় প্রচুর লাইটিং বাকি আছে এখনো, আর আর কাল থেকে সব খুলে দেবে।
কাল থেকে সবগুলো তোমরা পারলে একবার এসে যাও,
আর তোমরা পারলে একবার এসো,
দেখে যেও।
দেখে যেও। আর এখানে একটা একটা থ্রি ডি লাইট লাগিয়েছে, একজন ঘোড়ার ওপরে বসে রয়েছে।